সো মেলার সবগুলো স্টল ঘুরতে ঘুরতে এখন আছি Regal ফার্নিচারের এখানে। আর বাণিজ্য মেলা মানেই ফার্নিচারের একটি বিশাল সংগ্রহ থাকে, আয়োজন থাকে, মানুষজনের ভিড় থাকে। সো Regal ফার্নিচার বরাবরই স্পেশাল, তাদের ডিজাইন, তাদের ম্যাটেরিয়ালস, ইউনিকনেসের সব কিছুর জন্যই। Lampshade, then table, sofa, bed, আলমারি, সব কিছুই রিগালের সব ইউনিক ডিজাইনের প্রোডাক্টগুলো এই বাণিজ্য মেলায় থাকছে। সো আপনারা চাইলে রিগালের এই প্রোডাক্টগুলো বাণিজ্য মেলায় না এসেই rokomari.com থেকেই সংগ্রহ করতে পারবেন ঘরে বসে। এক্ষেত্রে থাকবে নিশ্চিত 10% ডিসকাউন্ট রিগালের সবগুলো ফার্নিচারে। এছাড়াও চলছে রকমারি.com রকমারি অনলাইন বাণিজ্য মেলা। এখান থেকে আপনারা সর্বোচ্চ 75% পর্যন্ত ছাড়ে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, যেমন রিগালের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইজিলি। এছাড়াও থাকবে বিশেষ কিছু প্রোডাক্টে নিশ্চিত ফ্রি শিপিং অফার। এছাড়াও থাকছে রকমারিতে 100-রও বেশি bundle, buy one get one offer, আর নিশ্চিত 75% পর্যন্ত ছাড় তো থাকছেই। সো রিগালের এই সুন্দর ফার্নিচারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন rokomari.com থেকে।